আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক, ফেসবুকের ফলোয়ার বাড়ানোর একটা নিনজা টেকনিক আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনি দেখবেন। আমি যে টেকনিকটা আজকে শিখিয়ে দেবো এটা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়িয়ে দিতে পারবেন। সেটা করার জন্য আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। অবশ্যই আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ব্যবহার করবেন। এরপরে আপনি কি করবেন, অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার এই যে প্রোফাইল চিহ্ন, এই প্রোফাইল চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল চিহ্নের উপরে একটি ক্লিক দেওয়ার পরে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডের উপরে একটি ক্লিক করে দিবেন। সি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে আসার পরে অনেকগুলো অপশন এখানে শো করে, যেমন monetize, pay out, profile recommendation এরকম। তো আপনি কি করবেন, যদি দেখেন যে সমস্ত কিছু এখানে শো করতেছে না, তখন একটা নিচে সি মোর, এই সি মোরের উপরে একটি ক্লিক করে দিবেন। সি মোরের উপরে ক্লিক করার পরে আপনি একটি অপশন খুঁজে পাবেন। আপনি যদি খুঁজে না পান তাহলে সি মোরে ক্লিক করে অপশনটি দেখে নেবেন। আপনি দেখতে পাবেন এখানে যে ইনভাইট পিপল টু কানেক্ট, আপনি কি করবেন, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। দেখুন, এটার উপরে ক্লিক করলে একটা মজার একটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ফলো করুন আপনারা। এখানে দেখুন কি লেখা আছে, invite people who reach, send a connection invite to people who reach to your post but who did not currently like or follower. অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে আপনি ইনভাইট করুন এই পিপুলকে যারা আপনার পোস্টে রিয়্যাক্ট করেছে। এখানে কিন্তু যাদেরকে দেখাচ্ছে এরা কিন্তু আপনার পোস্টে রিয়্যাক্ট করেছে, কিন্তু তারা আপনার ফলোয়ার না, অথবা আপনার পেজকে তারা লাইক করেনি। তাদেরকে আপনি ইনভাইট করলে অনায়াসে আপনি কিন্তু ফলোয়ার জেনারেট করতে পারবেন। এখানে দেখুন নিচে আরো ক্লিয়ার করে দেখাচ্ছি, এই যেরাম দেখুন আমার একটা পোস্ট ছিল যে শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবে যে তুমি খুশি হয়ে যাবে। এখানে দেখুন একজন কিন্তু এখানে রিয়াক্ট করেছে আমার এই পোস্টটা, কিন্তু সে আমার ফলোয়ার না। আমি কি করব, এখানে একে একে এই যে ইনভাইট, যতগুলো ইনভাইট আছে, যতগুলো আসবে আপনার এখানে আসার পরে প্রত্যেকটাই আপনি এরকম ইনভাইটে ক্লিক করে দিবেন, প্রত্যেকটাই ইনভাইটে ক্লিক করে দিবেন, প্রত্যেকটা ইনভাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা দিচ্ছে ইনভাইটেড, অর্থাৎ তাদেরকে আমি ইনভাইট করেছি আবার পেজটি ফলো অথবা লাইক করার জন্য। এভাবে কিন্তু একদম অর্গানিক ওয়েতে আপনি ফলোয়ার এবং লাইক অনায়াসে জেনারেট করতে পারবেন। দর্শক, এটাই ছিল ভিডিও। আপনি এইভাবে একটু ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনার পেজের ফলোয়ার আপনি জেনারেট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর কোনো যদি সমস্যায় পড়েন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।